রবিবার সন্ধেবেলা বেশ হালকা হালকা মেঘলা ওয়েদার দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। আর আজ যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি তখন বাইরে তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, প্রচণ্ড মেঘ ডাকছে আর সঙ্গে দারুণ বৃষ্টি হচ্ছে। অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, বলেছিলাম গরমটা কমলে ফিরে আসবো। তো রবিবার সন্ধেবেলা থেকে বেশ একটু গরমটা কম ছিল, একটা সুন্দর হাওয়া দিচ্ছিল। ভাবলাম আজ থেকেই ভিডিওটা শুরু করে দিই, এরপর যত গরমই পড়ুক না কেন ভিডিও করে যাব, কারণ প্রথম প্রথম গরমটা পড়েছিল তো নিতে একটু প্রবলেম হচ্ছিল। এতদিন যে ঘরদুয়ারের কাজ করিনি তা নয়, তবে তোমাদের সাথে শেয়ার করিনি যখন, ভাবলাম আজকে ঘরদুয়ারের কাজকর্ম দিয়েই ভিডিওটা শুরু করি। এই যে তিন চার দিন ছুটি নিয়েছিলাম, এর মধ্যে দুদিন কিন্তু মন্দারমণিও ঘুরে এসেছি, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। মুখটা একটু কালো হয়ে গিয়েছিল, তাই হিমালয়ের যে একটা নিম ফেস প্যাক আছে না, ওটা লাগিয়েছিলাম। সমুদ্রের জলে কিন্তু সত্যি কথা গোটাগুলো অনেকটা কমে গেছে। হ্যাঁ, দাগটা রয়েছে। আমি রিসেন্টলি একটা মানে ডক্টর প্রেসক্রাইবড একটা ক্রিম ইউজ করছি, কারণ আমার সত্যি স্কিনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাতে অনেকটা কমেছে। একদম পুরোপুরি কিওর হয়ে গেলে তোমাদের মেডিসিনটা শেয়ার করব, যদি তোমাদের কোনো উপকার হয়। তো সমস্ত কিছু কমপ্লিট করে চলে গেলাম ফ্রিজ থেকে মাছ টাছ বার করতে। আজ রান্না করব না, কালকে রান্না করব, জাস্ট বার করে রাখলাম। এখন যা গরম পড়েছে, আগের দিন মাছ টাছ বার করে রাখতে হয় না, আমি শুধু ডিপ থেকে নর্মাল ফ্রিজে বার করে রাখি। এই সমস্ত বারঠার করে মোহরের টিফিন টিফিন দেওয়া হয়ে গেলে একটু রিলায়েন্সে যাব। যাব হচ্ছে গিয়ে তোমার আমার মাসকাবাড়ির কিছু মাল আনতে। যখন মাসকাবাড়ির মালটা আনতে গেলাম, ভাবলাম কিছু মাল আর কেন কিনবো, সবটাই নিয়ে আসি। ইচ্ছেও ছিল তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু রিলায়েন্সের আবার নতুন নিয়ম চালু করেছে, সেটা হচ্ছে ওদের ওখানে ভিডিও করতে দেওয়া যাবে না। এই যে দু তিন দিন যেহেতু মন্দারমণি গেছিলাম, ছিলাম না, সবজিগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলে কি ফেলে দেবো নাকি, এগুলো দিয়েই কিছু একটা করে নেব। বিটটা ভেবেছিলাম একটু ভাজা খাবো, শুকিয়ে গেছে, এটা দিয়ে একটু বিট বাটা করে নেব। একটু চিংড়ি মাছ নারকেল আছে, যেটা দিয়ে ইচ্ছা হবে করে নেব। তো সমস্ত কিছু বাটটার করে একটুখানি চা খেয়ে নিলাম। বেশ হালকা হালকা ওয়েদারটা তো এই সময় না আমার এক কাপ গরম চা, ওহো মানে যেন স্বর্গ। চলো তোমাদের বাইরেটা একবার দেখাই। দেখতে পাচ্ছ আকাশে কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। ওই আজকে থেকে আকাশের মুখটা ভার হয়েছে, কালকে গিয়ে বৃষ্টি হবে। মানে এখন যখন আমি সাউন্ড দিচ্ছি বাইরে তো হুড়মুড়িয়ে বৃষ্টি হচ্ছে। বলো এই বৃষ্টির অপেক্ষা করেছি আমরা কত দিন ধরে, তাই না? তো ভীষণ একটা আনন্দ হচ্ছিল। তো চলো আর বেশি বকবক না করে রেডি করে রেডি টেডি হয়ে চলে যাই রিলায়েন্সে। তো মোটামুটি আমি গিয়েছিলাম দু তিন প্যাকেট তেল নেব, মোহরের বিস্কিট ফিস্কিট নেব।
নীলাদ্রি চলে এলো, যেখানে নীলাদ্রি সেখানেই আমার খরচা। বললো যখন নিতে এসছো আবার তো সেই আসতেই হবে পরের মাসে, যা গরম, একেবারে সব মাল নিয়েই নাও। তো আমিও ভাবলাম ঠিকই বলেছে, নিয়ে নিই। তো সব নিয়ে বাড়ি চলে এলাম। রাত্রিবেলা রান্না, মানে রান্না তো আগের দিন করেই রেখেছিলাম, তোমরা আমাদের হ্যাংলামিতে চিকেন কষার ভিডিও দেখেছো। তো সেই চিকেন কষা একটু ছিল, সঙ্গে একটুখানি এঁচোড় চিংড়ি ছিল, সেই দুটোই গরম করে নিলাম। আসার সময় রুটি নিয়ে এসেছি, রুটি দিয়ে খেয়ে নেবো। চিকেন কষা একদম অল্প একটু রয়েছে। আর সোমবার থেকে তো একদম পুরোদমে কাজ শুরু হবে, তাই যেইটুখানি রয়েছে খেয়ে দিয়ে ফ্রিজ পাকা করে দেবো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে সকালবেলা যে ভিডিও করতে পারবো সত্যিই বুঝতে পারিনি, কারণ সকাল সকাল চলে এসছে একদম সাতটার সময় আমাদের এসি ইনস্টল করতে। তো আমি তোমাদের বলেছিলাম যে বিট বাটা বানাবো, বিটটাকে একটু সেদ্ধ করে সাদা সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু রসুন দিয়ে এটাকে বেটে নেব। তারপর কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেলের মধ্যে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু বিটটা দিয়ে দিলাম, যেটা মিক্স করে মিক্সিতে বেটেছিলাম। তেলটা এখন বেশি মনে হচ্ছে তো পরে পুরোটাই টেনে যাবে। বিট ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা নর্মাল কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কালো জিরে দিয়ে। একটুখানি পোস্ত আর সাদা সর্ষে দিলে না টেস্টটা একটু অন্যরকম হয়, অসাধারণ খেতে লাগে। এই দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। যেটা বলছিলাম, আজকে এসছে সকালবেলা সাতটার সময় ঘুমিয়ে রয়েছি, ফোন করে বলছে যে আপনাদের এসিটা ইনস্টল করতে আসছি। তো সেই সময় আমরা উঠে গেছি। একদিকে ভালো হয়েছে, রান্নাগুলো আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে নীলাদ্রির টিফিন করছিলাম ডালিয়া, অফিসে নিয়ে যাবে। তো এবার যখন আমি এই রান্নাগুলো করছি ওরা চলে এসছে। এবার আমি রান্না করব, কখনো ওরা এটা চাইছে, কখনো ওরা ওটা চাইছে, ওইগুলো দেবো। ইচ্ছে ছিল আজকে তোমাদেরকে সমস্ত রান্নার রেসিপিগুলো শেয়ার করব, কারণ অনেক দিন থেকে রেসিপি শেয়ার করা হয় না। ইচ্ছে ছিল আজকে করব, কি আর করা যাবে, এত ড্রিল মেশিনের আওয়াজ হচ্ছে, বকবক হচ্ছে, সেই কারণে আর করলাম না। নেক্সট দিন দু তিনটে ভালো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে দু কাপ চা আর দুটো বিস্কিট, চারটে বিস্কিট নিয়ে নিয়েছি। না এটা আমাদের জন্য না, দাদারা যে কাজ করছেন সকালবেলা এসছেন তো সেই জন্য তাদের চা দিলাম। আর এখানে তেলাপিয়া মাছটা একটুখানি ভাজবো, সর্ষে বাটা করব। আর এই দেখো তেলাপিয়া মাছের সর্ষে বাটাটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এটা রান্না করেছিলাম আজকে, কিন্তু এটা একদম ধরা রয়েছে, কারণ আমি আজকে চিংড়ির একটু রসা করেছিলাম। তা আমি চাইছিলাম খাওয়ার আসারে যখন ভিডিওটা করব একদম চিংড়ির রসাটা এনজয় করব। মানে এই রকম যদি আমি শুধুমাত্র এই মানে আবার এই তেলাপিয়া মাছটা খেতে যাই তাহলে ওই চিংড়ির রসাটা এনজয় করতে পারবো না। আর এই দেখো আমার ঘর দূরের অবস্থা, এসিটা মোটামুটি লাগিয়ে দিয়েও এখন উপরে কম্প্রেসারটা সেট করতে গেছে, ঘর দূরের এই অবস্থা। এরপরে এই পুরো ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করতে হবে।
তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিই। এইবারে ভেবেছিলাম জিম যাবো, আর জিমে তো আমার বারের ঠাকুর লেগেছে, সেটা তো যাওয়াই হচ্ছে না, ফুলে ফুলে এবার বাস্ট করে যাব। তো আমি যখন ভাবলাম যে জিম যখন যাওয়াই হবে না, কাজ যখন এখন কমপ্লিটই হয়নি, তাহলে মায়েরও একটা ভিডিও করে রাখবো, সেই কারণে আবার শঙ্কর মাছটাও বার করে বসিয়ে দিলাম। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত কিছু রান্না করেছি, ঘর দুয়ার পরিষ্কার করেছি, ঘর দুয়ার ঝেড়েছি। এরপরে দিদি এসে শুধু ঘরটা মুছে দেবে। আহা হা হা, শুনতে পাচ্ছ আওয়াজ? কি দারুণ মজা লাগছে বলো। তো এই যে মোটামুটি রান্না হয়ে গেছে। এইদিকে হচ্ছে গিয়ে তোমার তেলাপিয়া মাছের সর্ষে বাটা, এটা হচ্ছে চিংড়ির রসা, এদিকে হচ্ছে বিট বাটা, তারপরে রয়েছে তোমার মা আবার এটা একটু চাল কুমড়ো দেখালাম না কালকে, ওই চাল কুমড়োটা একটু মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে করেছে, আর এটা হচ্ছে শঙ্কর মাছের কালিয়া। এই হলো মোটামুটি আজকে আমার রান্না বান্না, মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট। এবার স্নানে যাব। আর এই যে এখানে মা ভিডিও করছে, আজকে অনেক দিন বাদে ভিডিও করছি, কি যে শান্তি লাগছে। দু তিন দিন ভিডিও ছেড়েছিলাম তো কেমন যেন একটা হচ্ছিল যেন না, মনে হচ্ছে যেন শরীর কেমন লাগছে। ওই যে তেল মশলার গন্ধটাতে আজকে প্রায় তিন বছর ধরে একই জীবন কাটিয়ে অভ্যস্ত, তো এই জীবনটা না থাকলে মানে মানে একদম ঘরোয়া জীবনে অ্যাডজাস্ট করতে আমার কিন্তু অনেকটা সময় লাগে।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মুখটা এখনও মুছিনি, তো এই খেয়ে উঠলাম। আজকে সত্যি ভীষণ ভালো খেলাম, অনেক দিন বাদে ভালো মতো রান্না করে খেলাম। তো গরমের জন্য তো ভিডিও করতে পারিনি, অনেক দিন বাদে Hanglaami poribar-এও ভিডিও আসছে, মানে আজকে পোস্ট হবে। আজকে তো সেই সোমবার যেদিনকে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত হাওয়া দিচ্ছে সকাল থেকে, আর বৃষ্টির তো কোনো নামগন্ধ নেই। তো একটা কথা বলার জন্য ক্যামেরার সামনে আসা এবং ভিডিওটা করা, সেটা হচ্ছে গিয়ে তো সেটা হচ্ছে গিয়ে তোমার লাস্ট আমি ভিডিওতে একদিন মানে লাস্টের ভিডিওটাতে একদিন দেখিয়েছিলাম যে আমরা এসি কিনতে গেছি, এবং সেই এসিটা আমি বলেছিলাম যে মায়ের জন্য কিনতে যাচ্ছি, এবং পরে বাড়িতে এসে সেটা ঠিক হয় যে আমরা এসিটা আমাদের বাড়িতে নতুন এসিটা লাগাবো আর পুরোনো এসিটা মায়ের বাড়িতে লাগিয়ে দেওয়া হবে। আর এখান থেকে শুরু হয় নানান রকমের কথা। হ্যাংলামিতে এসে লোকে আমাকে গালাগাল দিয়েছে, এমনকি খাওয়ার আসরে Hanglaami poribar তো ছেড়েই দিলাম। জাস্ট আমি একটুখানি ক্লিয়ার করে দিতে চাই, তারপরে তোমরাই বলো। আমি কিন্তু এসিটা কিনতে গিয়েছিলাম আমার মায়ের জন্যই। তো আমাদের দেড় টন থ্রি স্টার এসি কেনা হয়েছে, যেই এসিটা আমাদের ছিল একই ব্র্যান্ড, যেহেতু আমি হিতাচির এসি আমাদের বাড়িতে লাগানো, এবং আমার আগে এর আগে ছিল প্যানাসোনিকের এসি, তো সেটা আমার দু তিন বছরের মধ্যে খারাপ হয়ে গেছিলো বলে আমি হিতাচির এসিটাই কিনলাম। দাঁড়াও একটু হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, তো আমি তারপরে হিতাচির এসিটাই আমরা কিনি। এবার ঠিক হয় যে আমাদের এসিটা মায়ের বাড়িতে আসবে, তো আমাদের কিন্তু বিল হয় মায়ের বাড়ির নামেই। তো যখন ডেলিভারি দেওয়ার কথা, মানে বলেই দিয়েছিলেন আমাদের ডেলিভারি আর তোমার তোমার কি বলে ইনস্টলেশন মিলিয়ে মোটামুটি দশ দিন মতো সময় লাগবে, তো আমরা সেটাতেই রাজি হয়ে গিয়েছিলাম। তো ফাইনালি যেটা তারপরে বলা হয়, বাড়িতে যখন আসি মা তখন বলে যে যেহেতু আমরা আমার মা সকালবেলা সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে যায় দোকান টোকান করে, আমাদের বাড়িতে আসে মোটামুটি ওই সাড়ে এগারোটা বারোটা, কোনো কোনো দিন এগারোটা। তো তারপরে এখান থেকে মা যায় মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে চারটে। তো এবার চারটের সময় মা যায়। আর আমার কোনো রাগ ঢাক নেই, আমার মায়ের বাড়ির উপরটা অ্যাডভেস্টার, আর অ্যাডভেস্টারের ঘরের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা মানে রোদ্দুরটা চলে গেলে ঘরটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যায়। আর আমার মা এমনিতেই শীত কাতুরে, আমার মায়ের কিন্তু এসি নেওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমি জাস্ট জোর করে দিয়েছি যে মাঝে মাঝে আমরা গিয়েও একটু থাকতে পারবো বা যাবো কখনো, বা আমার মা মেয়ে যেহেতু যায় আমার মেয়ের খুব কষ্ট হয়। আমার মায়ের কিন্তু এসি লাগানোর কোনো রকম ইচ্ছে নেই, কারণ আমার মা প্রচণ্ড শীত কাতুরে, আমার মা এসিতে থাকতে চায় না, মাথার যন্ত্রণা করে। আমরা জোর করেছিলাম। তো তারপর যখন এসিটা আসার কথা মা বললে যে নতুন এসি ইলেকট্রনিক্স জিনিস চালাতে হবে। আমরা ফ্রিজ কিনে দিয়েছি মাকে, তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, মা এসিতে এসিতে গরমকালে মা শুধু জল ঠান্ডা করার জন্য মাকে মানে সরি ফ্রিজটা কিনে দেওয়া হয়েছে। এক তো মা রান্না করে না, আমাদের বাড়িতেই রান্না হয়। দ্বিতীয় কথা মায়ের বাড়িতে সেরকমভাবে লোকজন যাওয়া নেই, তো মা শুধুমাত্র জল ঠান্ডা করার জন্য মাকে ফ্রিজটা কিনে দেওয়া হয়েছে। আর আমাদের ফ্রিজ ইউজ হয় বছরে একবার কালী পুজোর সময়, তাছাড়া ফ্রিজ পুরো ফাঁকা থাকে। তো মা তখন বলল, আমরা বারবার করে বলেছিলাম মাকে যে তুমি ফ্রিজ কিনছো, ফ্রিজে বেশি কিন্তু কারেন্ট পড়ে না, তুমি কিন্তু অন্তত সারাদিনে সাত থেকে আট ঘন্টা ফ্রিজ চালিয়ে রাখবে, সেটাও কত করে সেটা আমাদের জানা নেই। এইবার আসলো এসির প্রসঙ্গ। এসিটা যেহেতু কেনা হচ্ছে, শীতকালে তো এসি বসেই থাকে, তো সেখানে গরমকালটা তো অ্যাটলিস্ট চালাতে হবে, ইলেকট্রনিক্স জিনিস বসে থাকলে নষ্ট হয়ে যায়। তো মা হয়তো খুব বেশি হলে চারটের সময় গিয়ে আমার মা এসি চালাবে না, হয়তো সন্ধেবেলাটা বা রাত্রির বেলা চালাবে, তাও অর্ধেক দিন চালাবে না। আর বৃষ্টি পড়লে অ্যাডভেস্টারের ঘর, টালির ঘরে যে কি শান্তি, আর ওই যে ওয়েদার, ওটা হয়তো যারা মানে আমি যেহেতু অ্যাডভেস্টারের ঘরে থেকেছি আমি জানি। তো সেখানে দাঁড়িয়ে মোটামুটি জুন মাস জুলাই মাস থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আমাদের দোতলায় ঘর, ছাদের ঘর, আমাদের গরম লাগলেও মায়ের কিন্তু সেই মানে ওই যে গরম, পচা গরম, সেটা মা মানে লাগে না। তো সেখানে মা আমাদেরকে বলল যে তোরা যদি নতুন এসিটা লাগাস, ওটা আবার আমি কতক্ষণ চালাবো তার ঠিক নেই, এসিটা খারাপ হয়ে যাবে, আমি বেশি দিন চালাতে পারবো না। আমাদের হিতাচির এসি আমাদের গরমকালে বেশিরভাগ সময়টা এসি চলে, পাঁচ বছর আমাদের এসি রানিং। তো সেখানে মা ওই জন্য বলল যে এসিটা, নতুন এসিটা আমার এখানে লাগিয়ে নে, পুরোনো এসিটা আমাদের বাড়িতে দিয়ে দে। তো আমরাও সমস্তটা চিন্তা ভাবনা করে তারপরে যেহেতু জোর করে মাকে এসিটা আমি কিনে দিয়েছিলাম, মায়ের স্ট্যান্ড ফ্যান কেনা, তাও মা স্ট্যান্ড ফ্যান চালায় না, স্ট্যান্ড ফ্যানের হাওয়ায় নাকি মায়ের মাথা ধরে যায়, তাহলে এসিটা কি করবে তোমরাই ভাবো। তাও আমি জোর করে বলেছিলাম যে না তুমি কেনো। তারপর তার যেহেতু উপরে ফল সিলিং করা নেই, তারপর তার ওই অ্যাডভেস্টারের চারিদিক সমস্ত গুজে ঠুজে দেওয়া হলো, সমস্ত কিছু করা হলো।
তো লাইন প্রথমেই করা ছিল, কারণ আমার প্রথম থেকেই প্ল্যান ছিল যে ঘর বাড়ি হলে একটা এসি মাকে কিনে দেবো, তো ওই জন্য লাইনটা করা ছিল, এসিটা কেনা হলো। এটা সম্পূর্ণ মায়ের ডিসিশান এবং আমরা মত দিয়েছি। আমি যদি এইরকম আমার চিন্তাভাবনা থাকতো মাকে পুরনো এসি দেবো বা তোমাদের দেখাবো না, তাহলে আমার বলারই প্রয়োজন ছিল না, আমি জানাতেই যেতাম না তোমাদেরকে। আমি আমার মতো এসি কিনে মাকে দিয়ে দিতাম, বলতাম মায়ের বাড়িতে, বলতামই না এসির ব্যাপারটা, আমি স্কিপ করে যেতাম। বাট আমি বুঝিনি যে এই বিষয়টা এত বড় একটা ইস্যু হয়ে যাবে। অনেকে এসে কমেন্ট করছে মায়ের পয়সা দিয়েই মাকে কিনে দিবি, তুই তাকারই তো কমন ব্যাপার, তাও পুরনো এসি দিচ্ছিস। দেখো আর একটা কথা বলে দিই, মায়ের পয়সা আমার পয়সা যারই পয়সা হোক, পয়সাটা তো আমাদের, আমরা কখনো আমাদের তোমাদের করি না, কাজেই তোমাদের মনে হয় না এই জিনিসটা করে কোনো লাভ আছে। এই একটাই কারণ মাকে এসিটা কিনে দেওয়ার। মাকে ফ্রিজ কিনে দেওয়া হয়েছে। মা একমাত্র বাড়িতে যে ইলেকট্রনিক্স জিনিসটা ইউজ করে সেটা হচ্ছে গিয়ে টিভি। মা সন্ধেবেলাটাতে বসে টিভি দেখে, তাও যখন টাটা স্কাইয়ের রিচার্জ থাকে না আমাদের, মানে বাড়িতে যখন আসে মায়ের ফোনেও আমাদের মতো, যেহেতু আমাদের জিওর কানেকশান রয়েছে, আমাদের মায়ের হটস্টার দিয়ে আমাদের জিওটা, জিওর নাম্বারটা দিয়ে হটস্টারটা কানেক্ট করে দেওয়া। বেশিরভাগ সময় মা এখন ফোনে সিরিয়াল দেখে ফেলে, তো আমার মা থাকে কতক্ষণ বাড়িতে? তো এই জন্যই এই ডিসিশানটা নেওয়া। বেশ কয়েকজন আমাকে সাপোর্ট করেছো, বেশ কয়েকজন বলেছো বাড়িতে থাকে না, নতুন এসি লাগিয়ে কী করবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা আমাকে গালাগাল দিতে এসছো তারা একবার এই জিনিসটা ভেবে দেখো যে নতুন একটা জিনিস যেটা কেনা হবে সেটার বেশিরভাগ সময়টা মা আমাদের বাড়িতে থাকে, মা বাড়িতেই থাকে না, তো ইউজটা করবে কখন? তো এইটাই বলার ছিল। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো আবার আজকে থেকে ভিডিও আসা শুরু হলো Hanglaami খাওয়ার আসর Hanglaami poribar-এ। তোমাদেরকে বলেছিলাম অনেক দিন ছুটি নিয়ে নিয়েছি এবং যতদিন গরমটা সইতে, প্রথম প্রথম গরমটা পড়েছিল তো অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছিল, এই কদিন গরম অ্যাডজাস্ট করে নিয়েছি মোটামুটি। যে কদিন ছুটি নিয়েছিলাম তার মধ্যে দুদিন আমরা মন্দারমণিতে নির্ভেজাল আনন্দ করেছি, কোনো রকম ভিডিও বানাইনি, কারণ ওটা আমার ফ্যামিলি টাইম ছিল। যেহেতু ছুটি নিয়েছি তার মানে প্রপার ছুটি নিয়েছি, কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের মতো টাটা, আজকে থেকে ভিডিও আসলো, আসা শুরু করলো, আর আর কি, টাটা।